আসসালামু আলাইকুম। Urmi kitchen Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকের নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আমি তো সকালবেলা রান্নাবান্না শুরু করে দিয়েছি, রান্নাঘরে চলে এসেছি। আর আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত বলক এসে গেছে। আর এখানে আমি হাঁসের মাংস ভিজিয়েছি, রাজা হাঁসের মাংস। তো আজ সকালের নাস্তায় রাজা হাঁসের মাংস আর হচ্ছে ভাত, এটাই রান্না করে নেব আজ আমি। আমার ভাত তো হয়ে গেছে, আমি ঠিকা দিয়ে দিয়েছি। আর কড়াইতে আমি এখন তেল গরম করে এলাচ, দারচিনি এবং তেজপাতা দিয়ে গরম করে নিয়েছি। আর আমি সমস্ত বাটা মশলা উপকরণ দিয়ে দিয়েছি। এখানে আমি পেঁয়াজ, আদা, রসুন, জিরে এবং কাঁচামরিচ বেটে তারপরে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর শুকনা মরিচ, হলুদের গুঁড়া, তারপরে পরিমাণ মতো লবণ দিয়ে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। মশলাটাকে একটু পানি দিয়ে আমি কিন্তু কষিয়ে নিয়েছি। আর এখন আমার কষানো হয়ে গেছে। আমি রাজাহাঁসের মাংসটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এখন আমি মশলার মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন আমি কষিয়ে নেব। আমি অনেকক্ষণ ধরে নেড়ে চেড়ে তারপরে আমি কিন্তু কষিয়ে নিয়েছি। তারপরে কিন্তু আমি কষানোর পানি দিয়েছি। প্রতিদিনের মতো আমার সকল প্রিয় ভাইয়াদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা ভিডিওর শুরুতে লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোটো করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। আমি তো ভালো করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এখন আমি ঢাকনাটা খুলে তারপরে এখন আমি আরেকটু ভালো করে নেড়েচেড়ে আমি কষিয়ে নিচ্ছি। প্রতিদিনই তো আমি খিচুড়ি রান্না করি বা রুটি বানাই, এগুলো দিয়েই সকালে নাস্তাটা করা হয়। তো ভাবছি আজকে একটু ভিন্নভাবেই সকালে নাস্তাটা করি। তো তার জন্যই কিন্তু ভাত রান্না করেছি আর মাংস রান্না করে নিচ্ছি। আমি চাইলে কিন্তু রুটি বানাতে পারতাম, কিন্তু সেটা আর করলাম না, ভাতই রান্না করে নিয়েছি। যাই হোক, আমি আরেকটু ভালো করে নেড়ে চেড়ে তারপরে কষানোর জন্য আমি একটু পরিমাণ পানি দিয়েছি। আর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপরে মাংসটাকে আমি কষিয়ে নেব। বৃষ্টির এই সময়টা না আমার চুলার পাড়টা একদম মানে ভেজা থাকে আর কেমন যেন স্যাঁতস্যাঁতে হয়ে যায়, সাদা হয়ে যায়, লেপ দিলেও যেন লেপ থাকে না, এমন মানে হয়ে যায়, খুব বিরক্ত লাগে আমার দেখতে। তো যাই হোক, রান্নাটা করছি। আর বাইরে তো গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে রোদের মধ্যে। আমি এখন ঢাকনাটা তুলে নিয়েছি আর এখন আমি আর একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর সেটাই এখন দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে আমি কষিয়ে নেব। আলু যতক্ষণ না সেদ্ধ হচ্ছে এবং মাংসটা যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি কষিয়ে নেব। তারপর অল্প পরিমাণে আমি ঝোলের পানি দিয়ে দেব।
আজ আর সকালবেলায় খামারে যেতে হয়নি, যেহেতু জাহেদা চলে এসেছে, ওই কাজটা করে নিচ্ছে, তাই আমি আর খামারে যাইনি, শুধু কবুতরের খামারে যাব। আর হাঁস মুরগিগুলোকে তো ছেড়ে দিয়েছি খুব সকালবেলায়, তা না হলে ওরা খুব বিরক্ত করে ঘরের মধ্যে, তাই ওদেরকে ছেড়ে দিয়েছি সকালবেলায়। আর রান্নাটা যেহেতু বাইরেই করছি, তাই মানে একটু সুবিধাই হচ্ছে, মানে যেহেতু রান্নাঘরে আমার সব কিছু আছে, কোনো কিছুই মানে ঘরে নিতে হচ্ছে না, তাই রান্নাটা করতে কিন্তু বেশ ভালোই লাগছে। তো আমার এখানে কিন্তু পানিটা কমে গেছে, আমার কষানোটা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে তারপর রান্নাটা করে নিচ্ছি। তবে রাজহাঁসের মাংস কিন্তু চালের আটার রুটি দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আমার তো খুবই পছন্দ। তো আমি আর সেটা করলাম না, আজ ভাত দিয়েই খেয়ে নেব। তো যাই হোক, আমি এখানে তো ঝোলের পানি দিয়ে এই ফাঁকে আমি কবুতরের খামারে চলে এসেছি, ওদেরকে খেতে দিয়ে দিয়েছি, ওদেরকে পানি চেঞ্জ করে দিয়েছি। কবুতরদেরকে যখন খেতে দেই, সবাই যখন একত্রে হয়ে ওরা মানে খেতে আসে, তখন আমার কাছে এত ভালো লাগে দেখতে, কি বলবো। তো যাই হোক, আমি আবারও রান্নাঘরে চলে এসেছি। তরকারিতে বলক এসে গেছে, নামানোর আগে আমি ভাজা জিরে এবং গোটা গরম মশলা দিয়ে তারপরে নামিয়ে নিয়েছি। আর সন্ধেবেলায় আমি একটা ফাঁকিবাজি পিৎজা বানিয়ে নিয়েছি। এখানে আলু, গাজর, মুরগির মাংস আর হচ্ছে পেঁয়াজ দিয়েই আর টমেটো সস দিয়ে আমি একটা ফাঁকিবাজি পিৎজা বানিয়ে নিয়েছি। শশী খুব বায়না করছিল, কি করবো ভালো লাগছিল না, তাই একটা ফাঁকিবাজি পিৎজা বানিয়ে নিয়েছি। পিৎজাটা তো হয়ে গেছে, এখন আমরা খেয়ে নেব। আর এখানে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।